মেঘের মাদল বাজে তোমার কি উৎসবে।
পুরনোকে বিদায় ও নবীনকে স্বাগত জানিয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত করেছিল প্রাথমিক শিক্ষক সমিতি নৃত্যাঞ্জলির সহযোগিতায় রায়গঞ্জ বকুলতলায় বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চৈত্র সংক্রান্তি অর্থাৎ ইংরেজি চোদ্দই এপ্রিল সোমবার সন্ধ্যায়, যেখানে অসংখ্য কচিকাঁচারা তাদের নৃত্য পরিবেশনা, আবৃত্তি পরিবেশনা, সঙ্গীত পরিবেশনা, এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক উপস্থাপনা করে নতুন বছরকে স্বাগত জানায়। এ প্রসঙ্গে অনুষ্ঠানের আয়োজক ও প্রাথমিক শিক্ষক সংগঠনের জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান রায়গঞ্জ সহ সমস্ত জেলাবাসীকে নতুন বছরের শুভেচ্ছা জানায় ও প্রত্যেক বছরের মতো এবছরও সংস্কৃতিপ্রেমী মানুষদের নিয়ে এ ধরনের অনুষ্ঠান আয়োজন করেন। পাশাপাশি নৃত্যাঞ্জলির কর্ণধার ডক্টর অস্মিতা অধিকারী ঘোষ জানান, রায়গঞ্জের বিভিন্ন স্বনামধন্য সংস্থা থেকে খুদে খুদে শিল্পীরা এ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে ভীষণ খুশি। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত এ প্রসঙ্গে প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান ও নৃত্যাঞ্জলির কর্ণধার ডক্টর অস্মিতা অধিকারী ঘোষ আর কি জানালেন।
আজকে আমরা জানি যে যে চোদ্দশো বত্রিশ নতুন বাংলা নববর্ষ বর্ষ এসেছে। এই নববর্ষে বর্ষে প্রত্যেককে রায়গঞ্জবাসী সহ উত্তর দিনাজপুর জেলার প্রত্যেকটি মানুষকে আমরা নতুন বছরের শুভেচ্ছা জানাবার জন্য একটি কালচারাল সাংস্কৃতিক অনুষ্ঠান ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা করছি, যেটা আমাদের তৃণমূল কংগ্রেস থেকে থেকে বলা হয়েছিল, জানানো হয়েছিল যে প্রত্যেকটি শাখা সংগঠনগুলোকে তাদের মতো করে কালচারাল অনুষ্ঠান করতে। আমরা এখানটায় ছাত্রছাত্রীদেরকে নিয়ে প্রতি বছরই কালচারাল অনুষ্ঠান করি করি নাচ, গান, কবিতা আবৃত্তি, নতুন বছরকে স্বাগত জানানো, নতুন বছর প্রত্যেকের জীবনে অনেক অনেক বেশি আনন্দ নিয়ে আসুক, সুখ, শান্তি, সমৃদ্ধি, আর এই এই কামনাকে রেখে আমরা এই কালচারাল অনুষ্ঠান করছি।
এটা কি তৃণমূলেরই প্রোগ্রাম?
একদম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় এবং আমাদের রাজ্য সভাপতি পলাশ দার নেতৃত্বেই আমাদের সমস্ত প্রোগ্রাম হচ্ছে।
সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আমি ডক্টর অস্মিতা অধিকারী ঘোষ, নৃত্যাঞ্জলি প্রিন্সিপাল।
উদ্দেশ্যে আজকে বকুলতলায় এত বাচ্চাদের দিয়ে?
আমরা এবং গৌরাঙ্গ চৌহান এবং পশ্চিমবঙ্গ যে আমাদের শিক্ষা সেল, প্রাথমিক শিক্ষা সেল, আমরা ঠিক করেছিলাম যে নববর্ষ তো সবার, তো এবার আমাদের যে সমস্ত অনুষ্ঠানগুলো হয় সেখানে সব সময় সব বাচ্চাদের তো পার্টিসিপেট করানো যায় না। এবার প্রাইমারির যতগুলো প্রাইমারি আছে আমাদের এখানে, গার্লস প্রাইমারি, গণেশন প্রাইমারি, বাণী মন্দির বা আমাদের নৃত্যাঞ্জলির যে খুদে বাচ্চারা, তাদের একটা ভালো পারফরমেন্সের জায়গা যদি কোনো রকমে আমরা অ্যারেঞ্জ করতে পারি, তো তাহলে বছরের শুরুটা ওদের খুব ভালো যাবে। সেই ভেবেই আমি আর গৌরাঙ্গ প্রত্যেক বছরই আমরা এই প্রোগ্রামটা করি। তো এবছরও আমরা এই প্রোগ্রামটা এখানে অ্যারেঞ্জ করেছি।
বার্তা এটাই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শিল্পের সাথে থাকুন। কোনো হিংসা দেশ নয়, কোনো প্রতিযোগিতা নয়, সবাই সবার মতো কাজ করুন, শিল্পকে ভালোবাসুন, সৃষ্টিকে ভালোবাসুন, ভালো ফল অবশ্যই আসবে।
হর্ষই দীর্ঘই বসে খায় ক্ষীর ঘন মেঘ বলে দিন বড় বৃষ্টি। পানি।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের website W W W dot building mart dot co dot in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন eight two five zero double three one three four six এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন W W W dot building mart dot co dot in.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।